আজকে কোথায় গেলাম, কার দোকান প্রমোট করলাম এবং দুই তিন দিন কেন ব্লগ দিতে পারবো না, সব কিছু জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিজা, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল লিজাস লাইফে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরও একটা শপিং ব্লগ। তো ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি নেমে গিয়েছি আর কি নিচে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা চলে এসেছি বলদে। তো এই তো প্রথমে আমরা চলে এসেছি, আমাদের ট্রলির প্রয়োজন ছিল তো সেটাই দেখার জন্য। অ্যাকচুয়ালি আমাদের যেহেতু মানুষ বেশি এবং অনেক জিনিসপত্র আমরা অলরেডি কেনাকাটা করেছি, আরও বাকি আছে, সেজন্য আমরা আগে ভাগে আর কি ট্রলির জন্য আসছি আর কি। তো এসে আমাদের পছন্দ হয়েছিল আর কি, আমরা যেহেতু সেট নিব সেই অনুযায়ী দেখছিলাম, আমাদের অলরেডি একটা পছন্দ হয়েছে, তো সেটা আমরা অর্ডার দিয়ে গিয়েছি। ওই কালারটা উনি আমাদেরকে এনে দিবে, তো আরেকদিন আমরা বের হয়ে ওনার দোকান থেকে নিয়ে যাব এটা। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই তো এখন আমরা হচ্ছে গিয়ে আরেকটা এখন আমরা অন্য পাশে যাব অন্য কিছু দেখার জন্য। তো পাশেই ছিল এই দোকানটা, আর এই দোকানটা হচ্ছে গিয়ে নতুন একটা দোকান। আপনারা এই দোকানে আসলে সব কিছুই পেয়ে যাবেন, ব্যাগ থেকে শুরু করে মেয়েদের কসমেটিক্স, খেজুর, ট্যাং, আরও মানে ইচ অ্যান্ড এভরিথিং আপনারা সব কিছুই পেয়ে যাবেন এই দোকানটাতে। আপনারা যারা অল বলদে আছেন, মানে জেদ্দার কাছাকাছি আছেন বা জেদ্দায় আছেন, যদি আপনারা আল বলদে আসেন তাহলে অবশ্যই এই দোকানটাতে ভিজিট করবেন আশা করছি। তো এই দোকানের যে ওনার ছিল উনি একজন পাকিস্তানি এবং ওনার বিহেভিয়ারও খুবই ভালো। তো প্রথমে আমি একটু ভিডিও করতে আনকমফোর্টেবল ফিল করছিলাম, তো পরে উনি আমাকে বললো যে আমি মানে কিসে ছাড়বো বা কী করি আমি। তো উনি বলছিল যে টিকটক করি নাকি, তো পরে আমি বললাম যে না, আমি টিকটক করি না, আমি এটা আমার ইউটিউব চ্যানেলে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। তো পরে উনি আবার আমার ইউটিউব চ্যানেলের নাম নিল এবং আমাকে সাবস্ক্রাইব করলো, উনি নাকি আমার ভিডিও দেখবে আর কি ফ্রি হলে। তো আপনারা যারা অল বলদে আছেন তারা অবশ্যই এই দোকানটাতে আসবেন এবং এই দোকানে এসে আপনারা কিন্তু আমার নাম বললে আপনারা ডিসকাউন্ট পেতে পারেন। তো এই দোকানে আসলে আপনার পারফিউম থেকে শুরু করে ঘর গোছানোর জিনিস, কাপড় চোপড়, রান্নাঘরের জিনিসপত্র, খেলনা, মেকআপ আইটেম মেয়েদের, আরও মানে ট্যাঙ্ক, খেজুর, মানে এভরিথিং সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তো বলদে আসলে অবশ্যই এই দোকানে একবার হলেও ভিজিট করবেন, যেহেতু নতুন দোকান এবং তাদের বিহেভিয়ারও খুবই ভালো, আশা করছি যে আপনাদের ভালো লাগবে। তো এই তো এখন আমি আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিচ্ছিলাম আর কি। তো উনি আমাকে বলছিল দোকানদারের ওনার যে আপনি একটু ভালোভাবে দেখান যাতে সবাই আসে আর কি। তো আপনারা যদি আসেন তাহলে নাকি উনি আমাকে একটা গিফট দিবে, বলছে যে যদি আপনার ভিউয়ার্সটা আপনার ভিডিও দেখে আসে আমার দোকানে তাহলে উনি আমার জন্য বড় একটা সারপ্রাইজ গিফট রাখবে।
উনি যেহেতু একজন পাকিস্তানি, সেহেতু আমি একটু কথা বলতে আনকমফোর্টেবল ফিল করছিলাম, কারণ আমি যেহেতু পাকিস্তানি ভাষা জানি না। তো উনি আবার বাংলা ভাষাও বলছিল যে আমি কিছুটা বাংলা বুঝি, যেহেতু ওনার রুমমেট আর কি, উনি বাংলা মানে বাঙালি, তো সেই হিসেব করে আর কি উনি বলছিল আমাকে যে আমি বাংলা বুঝি, তো ওনার সাথে বাংলায় কথা বলছিলাম আর কি। আর লোকটা খুবই ভালো, ওনার বিহেভিয়ার আমার কাছে খুবই ভালো লেগেছে। যে ভিন্ন দেশে একটা মানুষের বিহেভিয়ার এত ভালো হতে পারে আমার আসলে জানা নেই আর কি। তো এই তো এখন আমি আপনাদেরকে একটু সব কিছুই দেখাচ্ছি আর কি, ব্যাগ থেকে শুরু করে জামা কাপড়। এই দোকান থেকে আমরা অনেক কিছুই নিয়েছি এবং উনি আমাদেরকে ডিসকাউন্টও দিয়েছে। এই দোকানের নাম হচ্ছে স্কাই ব্রো। আপনারা যারা বলদে আসবেন তারা অবশ্যই এই দোকানটাতে একবার হলেও ভিজিট করবেন। I hope আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা চলে এসেছি কম্বলের সেকশনে বা কমফোর্টারের সেকশনে আর কি। যেহেতু প্রথমেই বলেছি আজকে আমরা ডিসাইডই করে এসেছি আমরা আজকে কমফোর্টার নিব, সেজন্য আমরা কমফোর্টারের দোকানে চলে এসেছি। আর এখানে এসে তো অনেক কিছু পছন্দ হয়ে গেল। আমরা কিছু কার্পেট নিলাম, কমফোর্টার নিলাম, তারপর হচ্ছে গিয়ে বেডশিট নিলাম এবং বাচ্চাদের একটা কম্বল লাগবে আর কি গিফটের জন্য, তো সেটাও নিয়ে নিলাম আর কি। তো আমরা এক দোকান থেকেই নিচ্ছিলাম, কারণ আসলে ঘুরতে ভাবে ভালো লাগছিল না, যেহেতু প্রচণ্ড গরম আর কি। তো সেজন্য আমরা সবাই এখানে বসেছিলাম। আর এগুলো হচ্ছে বেডশিট আর কি, আর যেগুলো নিচে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে জায়নামাজ এবং এই পাশেগুলো হচ্ছে গিয়ে কম্বল। আপনারা যদি বলদে আসেন আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস নিয়ে নিতে পারবেন। তো আমার ছোটো বোন এখানে একটা খেলনা কিনেছিল, সেটি আপনাদের সাথে শেয়ার করছে। তো এখন আমরা আরেকটা দোকানে যাচ্ছি। তো এটা হচ্ছে একটা বাঙালি দোকান, এখানে মেয়েদের কসমেটিক থেকে শুরু করে সব কিছুই আছে। তো আমরা এখানে বাসায় মানে ইউজ করার জন্য আমাদের যে ব্যান্ডগুলো নিয়ে এসেছিলাম আর কি, ক্লিপগুলো, সেগুলো ভেঙে গিয়েছে আর কি। তো সেই জন্যই এই দোকানটাতে আসলাম কিছু ক্লিপ নেওয়ার জন্য আর কি। তো এখানে আমার আপনাদেরকে একটু দেখাচ্ছি আর কি দাম আর কি, কোনোটা থ্রি রিয়াল করে, কোনটা চার রিয়াল, সাত রিয়াল, পাঁচ রিয়াল করে, বেশ কম প্রাইসে আর কি। বাইরের তুলনায় কিন্তু এখানে বেশ কম প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়। তো এখান থেকে আমরা বেশ কিছু ক্লিপ নিলাম। এবং তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্সরা আছেন, আমি দুই তিন দিন ভিডিও দিতে পারবো না, কারণ আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মদিনা। তো সেখানে নেটওয়ার্ক কানেকশন কেমন হবে আমার জানা নেই। That's why এই ব্লগটা আপনাদের জন্য আপলোড করে দিয়ে যাচ্ছি এবং দুই তিন দিন আপনারা আমার চ্যানেলে কোনো ভিডিও দেখতে পারবেন না এবং ইনশাল্লাহ এর পরের থেকে আপনাদের সাথে আবার ব্লগ শেয়ার করব। এখন আমরা চলে এসেছি ঝাড়বাতি সেকশানে, মানে লাইটিং সেকশানে। তো আমাদের প্ল্যান ছিল আমরা একটা ঝাড়বাতি নিব, তো সেই অনুযায়ী খুঁজছিলাম। আমাদের বাসাটা যেহেতু ছোট, তো সেই অনুযায়ী সাইজ মতো খুঁজছিলাম আর কি। তো আমরা এখানে আমাদের পছন্দ মতো একটা ঝাড়বাতি নিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা কোনটা নিয়েছি। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি আর কি। তো বাসায় গিয়ে বেশ খানিকক্ষণ রেস্ট নিলাম এবং আমাদের ভাইয়া এবং আঙ্কেলদের সাথে গল্প করছিলাম। তো রাতে ডিনার হিসেবে খেলাম চিংড়ি বিরিয়ানি। আপনারা যদি চিংড়ি বিরিয়ানির রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।